Today marks the dawn of a new day in the history of Bangladesh.
ঐতিহাসিক ক্ষণ।
নেতৃবৃন্দের স্বাক্ষর।
দেশের সকল শ্রেণীর মানুষের প্রতিনিধিদের উপস্থিতিতে জুলাই সনদে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা অধিকাংশ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
এর আগে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া বক্তব্যে সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এমন একটি দিন, সেটা শুধু জাতির জন্য না, সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে, সেটা ক্লাসরুমে আলোচনা হবে, রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন, সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য। বহু উচ্চে নিয়ে গেছেন তারা। রাজনৈতিক নেতারা আমাদেরকে সে পথ দেখিয়েছেন, আমরা তাদের কাছে মাথা নত করছি যে তাদেরকে এই পথ, তারা আমাদেরকে এই পথ দেখানোর জন্য। পরবর্তীতেও তারা যেন সুন্দরভাবে করে, নির্বাচনটাও সেরকম যেন আমরা বাহবা দিতে পারি। সবাই মিলে এমনভাবে নির্বাচন করব, কোনো দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে ক্ষতি হয়েছে, এখানে গোলমাল হয়েছে, এ কথা যেন বলতে না পারে।
কোনোভাবেই দেশে যেন আর স্বৈরাচারী শাসন ব্যবস্থা ফিরে না আসতে পারে সেজন্য সবাইকে সচেতন থাকারও আহ্বান ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে।
এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি, এটার জন্য আমরা আল্লাহর মেহেরবানি চাই, যাতে করে আমরা এটার থেকে বিচ্যুত না হই। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব হয়।
প্রধান উপদেষ্টার বক্তব্যের আগে কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ।
আমরা আশা করি এই যে জাতীয় দলিল তৈরি হয়েছে তার বাস্তবায়ন ঘটবে, দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে।
আগামীর বাংলাদেশ পরিচালনার ঐতিহাসিক এই দলিল স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করা হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়।
Marks the dawn of a new day.
জুলাই সনদ আগামীর রাষ্ট্র পরিচালনার ঐতিহাসিক এক দলিল, যে দলিলে কেবলমাত্র ২০২৪-এর জুলাই আগস্টের শহীদের রক্তই নয়, দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদেরও এই রক্ত রয়েছে দলিলে। দীর্ঘদিন বসে ঐক্যমত কমিশনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলো একমত হয়েছে আগামীর রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, আর তারই দলিল স্বাক্ষর হলো আজকের এই ক্ষণে।
এই দলিলের মাধ্যমে আগামীর বাংলাদেশ কল্যাণমূলক বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সবার। মাহবুব সৈকত, mytv, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা, ঢাকা।